কমিটির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, আমাদের সকলের আস্থাভাজন জনাব আলহাজ আবু তাহের তালুকদারের বিশ্বস্ত হাতিয়ার, আমাদের সকলের আস্থাভাজন জননন্দিত জননেতা জনাব ইশতিয়াক আহমেদ বাবু ভাইকে উনার বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তাৎক্ষণিক এই মিছিল পরবর্তী যে সমাবেশ, এই সমাবেশ প্রমাণ করে পূর্বধলার মাঠে আলহাজ আবু তাহের, পূর্বধলার মাঠে ধানের শীষের ঘাটে। আমরা এটা প্রমাণ করতে পেরেছি যে বিএনপি পূর্বধলায় একটি ঐক্যবদ্ধ সংগঠন। যে দু চারজন বিএনপির বিরোধিতা করছেন, আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বিগত 17 বছর আপনারা কোথায় ছিলেন? এই আন্দোলন সংগ্রামে যে ত্যাগ পূর্বধলা উপজেলা বিএনপি আবু তাহের তালুকদার দিয়েছে, তাদের ধারের কাছে আপনারা আছেন কিনা? তাদের কাছে প্রশ্ন করে রেখে গেলাম, এটা পূর্বধলার জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম। পূর্বধলার যে নমিনেশন পেয়েছে আলহাজ আবু তাহের তালুকদার এবং মাহবুব আলম তালুকদার নমিনেশন চেয়েছিল, উনি আলহাজ আবু তাহের তালুকদার নমিনেশন পাওয়ার পর তার সাথে একত্রিত হয়ে কাজ করছে। তারা দুইজন আন্দোলন সংগ্রামে ছিল এবং দলের সিদ্ধান্ত মোতাবেক দলের হাইকমান্ড যে নির্দেশ দিয়েছে তারা সেইটা মেনে কাজ করছে। আপনারা যারা বিএনপি নামধারী আছেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে যে কার্যক্রম করছেন, এটার জন্য পূর্বধলা উপজেলা বিএনপি আমরা তার দাঁত ভাঙা জবাব দিতে পারি। একটি কথা, আমরা চাই ঐক্যবদ্ধ বিএনপি। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এই চক্রান্ত না করে বিএনপির পতাকা তলে আসুন, তালুকদারের পতাকা তলে আসুন। না হলে আমাদেরও ধৈর্য আছে, আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, এর পরিণাম কি হবে সেটা আপনি জানেন। আমরা চাইলে যা ইচ্ছা তাই পূর্বধলা করতে পারি, কিন্তু আমরা দলের হাইকমান্ডের প্রতি শ্রদ্ধাশীল এবং ওনাদের সিদ্ধান্তের প্রতি আমরা তাকিয়ে আছি। ওনারা যদি আমাদের না বাধা দিত, আমাদের ছাত্র দল আছে, যুব দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, শ্রমিক দল নেতারা আছে, তারা ইচ্ছা করলে এক মুহূর্তে আপনাদের ঘুরিয়ে দিতে পারে। সুতরাং সাবধান হয়ে যান, আজ থেকে, এই মুহূর্ত থেকে সাবধান হয়ে যান, এই কথা বলে এবং আগামী দিনে আলহাজ আবু তাহের তালুকদারকে বিজয়ী করে সংসদে পাঠাবো, এই কামনা করে এখানে।
এইখানে সংক্ষিপ্ত এই পথসভার সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ, যারা অসংখ্য কষ্ট করে আমাদের সাথে আছেন, তাদের জন্য আমরা কিছু করতে পারি নাই। আপনারা একমাত্র ধানের শীষকে ভালোবেসে, আমাদের ভালোবেসে, আমাদের নেতা আলহাজ আবু তাহের তালুকদারকে ভালোবেসে এই মিছিল মিটিংয়ে করে যাচ্ছেন। আপনাদের জন্য শুভকামনা রইল এবং আপনারা দোয়া করবেন, আমরা যদি এমপি হতে পারি, আমার নেতা আলহাজ আবু তাহের তালুকদার যদি এমপি হতে পারে, ইনশাল্লাহ এই মিছিলে যারা শরিক হয়েছেন, সামনের প্রোগ্রামগুলোতে যারা শরিক হবেন, সবাইকে ইনশাল্লাহ সমান মূল্যায়ন করা হবে। এখানেই এই প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা।